ছোট ছোট চারটি সন্তান, ঘরের উপার্জনক্ষম একমাত্র ব্যক্তিটি ষড়যন্ত্রের শিকার হয়ে গেছেন জেলে। তাই চার সন্তানকে নিয়ে যেন অকুল পাথারে পড়েছেন নগরীর সরাইপাড়ার বাসিন্দা আমেনা। আমেনা জানান, তার স্বামী দিনমজুর হানিফ কোনোদিন রাজনীতি করেনি, যখন যে কাজ পেয়েছে তাই করেছে। তারপরও স্থানীয় কিশোর গ্যাং লিডার সৈয়দ নামের এক যুবক ষড়যন্ত্র করে রাজনৈতিক মামলায় তার স্বামীকে পুলিশের কাছে ধরিয়ে দিয়েছেন।
ওকে গত বুধবারে ওকে ও বাজার থেকে আসছে, সিলেট মাজার থেকে মাজারে গেছে, এখান থেকে ঘুরে আসছে, আসি মাছ বাজারে গেছে, তার রাত এগারোটা সাড়ে আটটা দিয়ে ওখান থেকে আসছে ডিউটি করে। আসার পরে ওনারে ফোন করছে এক লোকে, উনি গেছে। যাওয়ার পরে উনি ওর থেকে টাকা চাইছে, শহীদ নামে এক লোক। টাকা না দেওয়ার তো ওর সাথে বাড়াবাড়ি হয়েছে, বাড়াবাড়ি আবার চলে আসছে, আবার ফোন দিয়েছে, ওর সাথে দেখা করতে গেছে। দেখার পরে ওরে অ্যারেস্ট করে ফেলছে। ও এখানে ধরার শুনছি সবাই দশ লাখ টাকার মামলা। এখন থানায় গেছে আর ওরা বলছে কি ওরে আওয়ামী লীগ বলে ওকে ওরা তো ধরাই দিছে। এখন আমরা ও তো একজনে আমাদের ইনকাম করার লোক, ও না ইনকাম করলে আমাদের চারটা বাচ্চা নিয়ে আমার কষ্ট হয়ে যায়, আমাকে আমার চালার মতন আর কেউ নেই এখানে স্বামী ছাড়া।
এদিকে স্থানীয়রা বলছেন, হানিফ কোনোদিন কোনো মিছিল মিটিংয়ে যাননি। যদি রাজনীতি করতেন তাহলে তার বউ বাচ্চা আজ ভাঙা ঘরে থাকত না।
আমি ওকে গ্রেপ্তার করাতে শোনাতে ওর বউ আমার বাচ্চা বাচ্চা নিয়ে আমার বাসা গিয়ে কান্নাকাটি করছে। এই কারণে আমি থানা গিয়েছিলাম। সেকেন্ড অফিসার জাহিদের সাথে কথাবার্তা বলেছিলাম, বলে যদি আওয়ামী লীগ করতে মিছিলে গিয়েছে। আমি বলছি যে উনি তো আঠারো সাল পর্যন্ত আমার বিএনপির মিছিল মিটিংয়ে উনি উপস্থিত ছিল। উনি হচ্ছে খেটে খাওয়া মানুষ, ওনাকে যে ডাক দেয় ওনার সাথে উনি সঙ্গ দেয়, হ্যাঁ, ডেলি ইনকাম করে। তো উনি আওয়ামী লীগের মিছিলে যাইতেও পারে, ওনাকে টাকা দিয়ে নিয়ে গেছে, তাই বলে অপরাধ দিতে পারে না, আওয়ামী লীগ হইতে পারে না।
আসলে হানিফ তো দীর্ঘদিন আমার সাথে ছিল, ও রাজনীতির সাথে জড়িত আছে কিনা সেটা আমি জানি না। ওর ভিতরে আমি খারাপ কিছু দেখি নাই, আমি যেটা দেখি নাই ওটা কেন বলবো আমি দেখছি।
এদিকে হানিফকে গ্রেপ্তারের বিষয়ে জানতে চাইলে পাহাড়তলী থানার ওসি বাবুল আজাদ কোনো মন্তব্য করতে রাজি হননি। এ অবস্থায় দিনমজুর হানিফের স্ত্রী আমেনা চান ন্যায় বিচার, তার স্বামী যেন তার কাছে ফিরে আসে সেটি তার প্রার্থনা।
এখন আমি চাই ওরা যেভাবে নিচে এভাবে ওদের যেন মান সম্মান আমার স্বামীকে ওরা ছাড়ি দেয়। আমার স্বামী তো ডেলি ইনকামের লোক, উনি কোনো কিছুর ভিতরে নাই। এখন ওরা যদি যেভাবে নিচে এভাবে ওরা দয়া করে মান সম্মান যেন থানা থেকে ওর থেকে ছাড়াই আনতে পারি।
Desk report, newsbd twenty four.